আজকে আমি রান্না করব দুই রকম মাছের রেসিপি রান্না করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি টেংরা মাছ। তো টেংরা মাছ দিয়ে আমি জিরে আদা দিয়ে করব, আর সাথে দেবো এই বেগুন আর আলু। এগুলো আমি আলাদা করে হালকা ভেজে নেব। তারপরে রেসিপি যেটা সেটা হলো করব, এটা হলো পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে আদা পোস্ত বানাবো। এখানে এই পোস্ত নিয়েছি, এই পোস্ত দিয়ে আদা পোস্ত বানাবো। তো দুটো মাছের রেসিপি আজকে আমি দেবো আর কি আমার রান্নার চ্যানেলে। ফার্স্টে আমি বেগুন আর আলুটা ভেজে নেব। তো তার জন্য আমি এখানে বেগুনের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। একটু বেশি করে তেলটা দেবো, যেহেতু আলু আর বেগুনগুলো ভেজে তুলে রাখবো আগে। এদিকে মাছটার মধ্যে আমি লবণ, হলুদ আর তেল মাখিয়ে রাখবো যাতে করে ফেটে না যায়। দিয়ে দিচ্ছি লবণ, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প করে দিয়ে দেবো সরিষার তেল, যাতে করে না ফাটে তার জন্য এই তেলটাই আমি দিচ্ছি। কড়ার মধ্যে এবার আমি ফার্স্টে আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। আলু ভাজতে ভাজতে এদিকে আমি জিরা বেগুনের মশলাটা করে নেব। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি এতটা পরিমাণ জিরা। জিরাটা দিয়ে দিচ্ছি মিক্সিং বলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে এটা আমি একটা ফার্স্টে পাতলা ব্যাটার করে নেব। এখানে আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেগুনগুলো ভাজতে। এখানে কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো বেগুনগুলো আমি এবার উঠিয়ে নেব। এখানে বেগুনগুলো তুলে নিয়েছি। এবার আমি ট্যাংরা মাছটা ভেজে নেব। ট্যাংরা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু ঢেকে দেবো, নাহলে ফাটবে। অল্প করে একটু কানা আলগা করে ঢেকে দিচ্ছি। মাছটা কিন্তু আমার একটুও ফাটছে না, যেহেতু আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট, তো আমি ঢাকাটা এখন খুলেই দিয়েছি। এইভাবে আপনারা তেল মাখিয়ে মাছ ভাজবেন, দেখবেন মাছ একটুও ফাটবে না। ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি উঠিয়ে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা টমেটো। এর মধ্যে দিয়ে দেবো এবার বেটে রাখা জিরে আর আদাটা, যেটা আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
অল্প করে লবণ দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো আমি এবারে। মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। এটার মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। ঢাকা চাপা দিয়ে দেবো, 15 মিনিট এটা সেদ্ধ হবে। তারপরে দিয়ে দেবো মাছ আর বেগুনটা। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা, দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়া হয়ে গেছে, খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো আমি একটু। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প করে ধনে পাতা কুচি। মানে আমার এই টেংরা মাছ দিয়ে বেগুন জিরা আদা হয়ে গেছে। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়, তবে জিরার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আদা আর জিরার, আদা বেশি দিলে হবে না, কিন্তু আর জিরাটা বেশিই লাগবে। তো আমার রেডি, এটা আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। জিরা আদা বাটা দিয়ে আর টেংরা আলু বেগুনের তরকারি করেছি। এটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়, খেতেও দারুণ হয়। তো আমার এটা রেডি এই রান্নাটা। এবার আমি দেখাবো পাবদা মাছের পোস্ত। এখানে আমি পাবদা মাছ নুন হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট। আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল আমার গরম হয়ে গেছে, তো ফার্স্টে আমি মাছটা ভেজে নেব। এদিকে আমি তার মধ্যে পোস্তটা মিক্সিতে পেস্ট করে নেবো। এখানে নিয়ে নিচ্ছিলাম এক প্যাকেট 20 টাকার মতো পোস্ত নিয়েছি এটা আমি। তো অল্প করে একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা, এই যে এতটুকু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখানে আমার পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়নে, তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। পোস্তটা বেটে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো এই তেলের মধ্যে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো এবারে অল্প করে লবণ। এটার মধ্যে কিন্তু আমি কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সামান্য জল দেবো, এটা একটু হালকা গ্রেভি গ্রেভি হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এবার এর মধ্যে।
এটার মধ্যে কিন্তু আলাদা করে কোনো হলুদ দিইনি। তো ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। এটা কিন্তু দেখতে কিন্তু তোমার হালকা সাদা সাদা হবে, যেহেতু আমি হলুদ ছাড়া রান্না করছি, আর এটা কিন্তু হলুদ ছাড়াই খেতে বেশি টেস্টি হয়। তো এটা নামিয়ে আমি তারপরে দেখাচ্ছি। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার হয়ে গেছে পোস্ত দিয়ে পাবদা। ওর সঙ্গে একটু আদা বাটাও দিয়েছিলাম। দেখতে কিন্তু এত সুন্দর কালার হয়েছে। আর আমি কিন্তু হলুদ ছাড়াই রান্না করেছি, জাস্ট শুধু মাছ ভাজা একটু হালকা করে হলুদ দিয়েছিলাম। এরকম ঘন গাঢ় গাঢ় হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এরকম ট্রাই করবেন। তোমার দুটো রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো?